প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমরা দশম শ্রেণীর ইতিহাস বিষয়ের প্রথম অধ্যায় নিয়ে একটু আলোচনা করব। ইতিহাস বিষয়ে যে কোশ্চেনগুলি তো এসে থাকে তার এই অধ্যায় থেকে 18টি কোশ্চেন নিয়ে আলোচনা করব। ভারতে ফুটবল খেলা প্রবর্তন করেন ইংরেজরা। 2, মোহনবাগান ক্লাব আইএফএ শিল্ড জয়লাভ করেছিল 1911 সালে। 3 নম্বর, ভারতীয়রা আলু খাওয়া শিখেছিল পর্তুগিজদের কাছ থেকে। খুব দারুণভাবে তৈরি করবে। 4 নম্বর দেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দাদাসাহেব ফালকে কিসের সঙ্গে যুক্ত ছিলেন? চলচ্চিত্রের সঙ্গে। নিষিদ্ধ শহর কোন শহরকে বলা হয়? লাসাকে। 6 নম্বর কোশ্চেন, নদিয়া কাহিনী বইটি কে লিখেছেন? নদিয়া কাহিনী বইটির লেখক very very important Kumudnath Mallick. আমরা কোশ্চেনগুলি আলোচনা করছি, খুব সুন্দরভাবে তোমরা তৈরি করে নাও, লিখে নাও। 7 নম্বর, বিশ্ব পরিবেশ দিবস কবে? 5ই জুন। 8 নম্বর, উপেন্দ্রনাথ ব্রহ্মচারী যুক্ত ছিলেন কিসের সঙ্গে? বিজ্ঞান ও চিকিৎসা বিদ্যার সঙ্গে। 9 নম্বর কোশ্চেন, 70 বছর বইটি কে লিখেছেন? 70 বছর বইটি লিখেছেন Bipin Chandra Pal. Bipin Chandra Pal, very very important এই কোশ্চেনটি তোমরা দারুণভাবে তৈরি করো। আশা করছি এর মধ্যে থেকেই তোমাদের কোশ্চেন মাধ্যমিকে কমন চলে আসবে। 10 নম্বর কোশ্চেনটা দেখো, জীবনের ঝরাপাতা বইটি একটি আত্মজীবনীমূলক গ্রন্থ, বইটি লিখেছেন Sarala Devi Chaudhurani. Very important, very very important, তৈরি করবে। 11 নম্বর, রেশম আবিষ্কৃত হয় কোথায়? রেশম আবিষ্কৃত হয় চীন দেশে আবিষ্কৃত হয়, তৈরি করে নাও। 12 নম্বর কোশ্চেন দেখো, সোমপ্রকাশ একটি সাপ্তাহিক পেপার। সোমপ্রকাশ একটি সাপ্তাহিক পেপার, দারুণভাবে তৈরি করো। আশা করছি এর মধ্যে থেকেই তোমাদের কমন থাকবে। এবং 13 নম্বর যে কোশ্চেনটা সেটা তোমরা একবার দেখো, বঙ্গদর্শন পেপারটা ছিল কোন ধরনের পত্রিকা? একটি মাসিক পত্রিকা, প্রতি মাসে এটি বেরোতো। 14 নম্বর, বঙ্কিমচন্দ্র বঙ্গদর্শনের সম্পাদনা করেছিলেন কত বছরের জন্য? বঙ্কিমচন্দ্র বঙ্গদর্শনের সম্পাদনা করেছেন কত বছরের জন্য? 4 বছরের জন্য। 15 নম্বর কোশ্চেন, বঙ্গদর্শন প্রকাশিত হয় কবে? উত্তর হবে 1872 সালে। বঙ্গদর্শন 1872 সালে প্রকাশিত হয় এবং তোমরা দারুণভাবে এটা তৈরি করো। আশা করছি এর মধ্যে থেকেই তোমাদের কমন চলে আসবে। প্রথম অধ্যায় থেকে যে তোমাদের এমসিকিউ যে কোশ্চেনগুলো থাকে বা 1 নম্বরের যা বা সত্য মিথ্যা কোশ্চেনগুলো থাকে, তো আশা করছি এখান থেকেই তোমরা সব পেয়ে যাবে। এবং 16 নম্বর কোশ্চেনটা তোমরা দেখো, ভারতে রেলপথ প্রবর্তন করেন কে? লর্ড ডালহৌসি প্রবর্তন করেছিলেন 1853 সালে, বোম্বে থেকে থানে পর্যন্ত। 17 নম্বর কোশ্চেন, সরকারি নথিপত্র কোথায় সংরক্ষণ করে রাখা থাকে? সরকারি নথিপত্র কোথায় সংরক্ষণ করে রাখা থাকে? উত্তর হবে মহাফেজখানা, মহাফেজখানা। এবং 18 নম্বর বা শেষ কোশ্চেন, জীবনের ঝরাপাতা বইটি কে লিখেছেন? উত্তর হবে সরলা দেবী চৌধুরানী। জীবনের ঝরাপাতা বইটি কে লিখেছেন? উত্তর হবে সরলা দেবী চৌধুরানী। আমার এই চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অতি অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করবে। সকল।